আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই সহজ ও মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি বাটিতে মুরগির বুকের মাংস। মাংসটা আমি গোলমরিচ, আদা রসুন ও লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে মাংসগুলো একদম ছোট ছোট করে নেব। দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ গ্রেট করা চিজ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মেশাতে হবে। তো এখানে আমার এই মাংসটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার নিয়ে নেব এক পিস রুটি। এবার একটা গ্লাস দিয়ে রুটিটা মাঝখান দিয়ে গোল করে কেটে নেব। এরকম করে আমি কয়েকটা কেটে নিয়েছি। তো এবার আমি যেই মাংসটা মেখে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দেব। দিয়ে রুটির চারপাশে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া ডিম। ডিমটা দিয়ে আবারও উপর থেকে এক পিস রুটি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটার চারপাশটা সিল করে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিতে হবে। এ পর্যায়ে সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ডিমে খুব ভালোভাবে গড়িয়ে নেব। এবার ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এই পর্যায়ে আমি সবগুলো এরকম করে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এক এক করে এই নাস্তাগুলো দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই নাস্তাগুলো ভাজতে হবে। খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যাবে। তো একটা পাশ কিছুটা হয়ে এসেছে। এবার এক এক করে এই নাস্তাগুলো উল্টে দেব। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো অনেকটা ফুলে উঠেছে। আর বাসায় যদি পাউরুটি ও মুরগি থাকে তাহলে ঝটপট বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এভাবে করে দিতে পারেন। আশা করি একবার বানিয়ে খেলে বারবার শুধু এভাবেই বানিয়ে খাবেন। তো এপাশ ওপাশ করে আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে তেল ঝরিয়ে সবগুলো নাস্তা নামিয়ে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে গরম গরম এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের এই সহজ রেসিপিতে করা নাস্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।